নমস্কার। স্বরচিত কবিতা পাশা খেলা। মজার খেলা, আজব খেলা, কত যে দুনিয়ায়। পাশা খেলা দেখবি যদি ফেসবুকে আয়। যারা মোর দর্শক বন্ধু, সবারে করি আহ্বান, বড়দের নমস্কার করি, গুরুজনে প্রণাম। ছোট ভাই বোন, ছোট ছোট কথা, আশীর্বাদ রইল মোর, মোর ভালোবাসা। পাশা খেলা সর্বনাশা, জানে সর্বজনে। পাশা খেলায় পঞ্চ পাণ্ডব 14 বছর বনে। শকুনি মামার পাশা খেলায় হারে পাণ্ডবগণ, দ্রৌপদীর বস্ত্রহরণ করে রাজা দুর্যোধন। পাশা খেলায় কুরুক্ষেত্রে বাধে মহারণ, নাতি পুতি সবাই মরে, মরে রাজা দুর্যোধন। জুয়া খেলায় করে ধুয়া, নেশা করে পাগল, টাকা কড়ি নষ্ট করে, শেষে গন্ডগোল। পাশা জুয়া করে ভাই সমাজের দূষণ, কথাটা ভাবিয়া দেখেন যত জনগণ। খেলিস না রে জুয়া, খেলিস না আর পাশা, ছেড়ে দে তোর বাজে খেলা, ছেড়ে দে তোর নেশা।